আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আর যে ভিডিওটা দেখতেছেন এই বাগানে আমি নিজে কাজ করেছিলাম প্রায় 2-2.5 মাসের মতো। যারা আমার কন্টিনিউ ভিউয়ার্স আছেন হয়তোবা এই ভিডিওটা দেখে আপনারা চিনতে পারছেন। সেম ওই বাগানের সাথে বা ওইখানেই লোক লাগবে, ইমার্জেন্সি 10 জন লোক লাগবে কৃষিকাজে। আর এখন ওইখানে বর্তমানে যেই কাজ চলতেছে তরমুজ লাগানো বা ওই ধরনের, আমি ওই কাজ করি নাই, কিন্তু ওইখানে লোক লাগবে, ওদের সাথে কথা হয়েছে, জিজ্ঞাসা করেছিলাম যে কী কাজের জন্য। এখন একটা লোক যাবে না জেনে, কারো তো করার ইচ্ছে থাকতে পারে, নাও থাকতে পারে। যাক দর্শক, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করবেন। কেন করবেন আমি আপনাকে বলি, অন্য ভিডিও যাই করেন বা কম বেশ সবাই করেন আমি জানি, তো এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করেন। যেসব ভাইরা ইটালিতে আছেন, আমি জানি কষ্ট দিনগুলো আমি নিজেও পার করে আসছি। কারণ আপনি এত টাকা খরচ করে এসে যদি মাসে থাকা খানা বা 40-50 হাজার টাকা খরচ করেন, যেটা অনেকজনে কাজ না থাকলে দেশের এনেই খান কাজ না থাকার কারণে, তাহলে কতটুকু কষ্ট হয় সেটা আমি জানি। আমি এই ধরনের সমস্যা পড়েছিলাম, আল্লাহ রহমত করেছে। তো ওইসব ভাইদেরকে আমি বলবো, ভাই আপনি বাংলাদেশে থাকেন বা অন্য দেশ থেকে দেখতেছেন বা ইটালিতে দেখতেছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্য লোককে জানিয়ে দিবেন, কারণ ইমার্জেন্সি 10 জন লোক লাগবে। এখন অন্য ভিডিওতে এত বলি, তারপর এটা একটু বেশি রিকোয়েস্ট করতেছি। রিকোয়েস্ট করার কারণে যারা বেকার আছে ওদের চোখে যেন পড়ে ভিডিওটা, ইমার্জেন্সি 10 জন লোক লাগবে। কারণ এই পৌঁছে দেওয়ার দায়িত্ব হলো আপনাদের, আপনার লাইক অ্যান্ড শেয়ার করলে অন্য মানুষ দেখতে পাবে। তো জায়গার নামটা আমি বলে দিচ্ছি, বিবু কেন্তিনিয়ালে, যেটা সিবাড়ির সাথে, অনেকজনে সিবাড়ি করলে চিনেন। তো আমি যেই আপনাদের সুবিধার্থে স্ক্রিনশট ছবি শেয়ার করতেছি, আপনি যদি গুগলে যেয়ে বা গুগল ম্যাপে যেয়ে সার্চ দেন পেয়ে যাবেন। জায়গার নাম হলো বিবু কেন্তিনিয়ালে। তো আমি ত্রিবতিনা রোম শহর যে ত্রিবতিনা বাস স্টেশন আছে সেখান থেকে আমি সার্চ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ওইখানে আশেপাশে সবই ফল বাগান। আর ওইখানে আপনার থাকার রুম আপনার নিজেই খরচ দিতে হবে, আর খানাও খরচ। আর থাকার রুম ভাড়া আমি যখন ছিলাম তখন 100 ইউরো করে নিয়েছিল, এখনও সম্ভবত 100 ইউরোই রুম ভাড়া নেবে। আর তারপর একটা কথা বলতে হয়, কারণ অনেকজনই বলবেন যে আপনার কি স্বার্থ এখানে, আপনি লোক পাঠালে আপনার কী লাভ? ভাই আমার লাভ নাই, আবার লাভ আছে। কী জন্য লাভ? কারণ আপনি বেকার আছেন, কি কষ্টে আছেন, সেই দিনগুলো যেহেতু আমি নিজে ফেস করে আসছি, আমি জানি যে কত সমস্যা একটা মানুষের 40-50 হাজার টাকা খরচ, এইগুলো বাদ দেওয়ার পরেই তো আপনার ইনকাম আসে। তো এখন যদি আপনি কাজ নাই করতে পারেন, তাহলে দেশের থেকে এত টাকা খরচ করে আসার পরে আবার দেশের থেকে টাকা আনবেন, তাহলে এর চেয়ে আর দুঃখজনক কী থাকতে পারে? তো যেসব ভাইয়েরা বেকার আছেন, অবশ্যই আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করেন, হয়তো বা এই 2-4 দিনের ভিতরে আমি লোক দেওয়ার চিন্তা ভাবনা করব, যা হয় আর কি। আর কিছু লোক তো এর আগে দিয়েছি, এখন আরও 10 জন লোক লাগবে। তো যারা যোগাযোগ করেছিলেন, অনেকজনকে কাজ দিচ্ছি বা অনেকজনকে দিতে পারি না, এটা হয়তো আপনার নিজেরাও বুঝেন, সবসময় তো আর এতগুলো লোক এক জায়গায় নেয় না। তো এখন আমি কাজের সম্বন্ধে সব কিছুই বলে দিচ্ছি, আপনার যদি পোষায় তাহলে যাবেন। আর আমি কিন্তু কাজে থাকি, তো সেই জন্য আমাকে বারবার মেসেজ দিলেও আমি রিপ্লাই করতে পারবো না। আমি যখন ফ্রি হবো তখনও আপনাকে আমি কল দিব। এখন আমার সাথে যোগাযোগের মাধ্যম কী? আমার ভিডিওটা পুরোটা দেখেন, আপনার কি কাজ, কত টাকা স্যালারি দিবে, আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন। আমার কিন্তু এই ইউটিউব চ্যানেলের সেম নামে আমার ফেসবুক পেজ আছে, Look At Europe. আপনি যদি ফেসবুক পেজে যেয়ে সার্চ দেন পেয়ে যাবেন। আপনি যদি আগের থেকে আমার পেজে আগের থেকে অ্যাড থাকেন তাহলে তো ভালো কথা, আর যদি নতুন হয়ে থাকেন ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে যেয়ে সার্চ দেবেন Look At Europe, ওইখানেও আমার সেম নামে ফেসবুক পেজ পেয়ে যাবেন। ওইখানে ফলো বাটনে ফলো করার পর লাইক দিবেন, তারপর মেসেঞ্জারে আমাকে নক দিবেন। আর আপনি যদি যান আমাকে বেশি প্রশ্ন করবেন না, কারণ আমি সব কিছু আপনাদের সুবিধার্থে ভিডিওর মধ্যে সব কিছু বলে দিচ্ছি। সেই জন্য আপনি ওইখানে আমার ভিডিওটা দেখার পর যদি আপনি যাওয়ার ইচ্ছুক হন তাহলে ওইখানে আপনার মোবাইল নাম্বার দেন ফেসবুক পেজে মেসেঞ্জারে। তারপর আমি আপনার সাথে যোগাযোগ করে আমি ফ্রি হইব যখন কল দিয়ে আপনার সাথে কথাবার্তা বলবো, ওই জায়গার সব কিছু দিয়ে দিব, নাম্বার টাম্বার যে ওইখানে। আর এবং আপনি কত টাকা পাবেন আর আপনার ডিউটি কয় ঘন্টা সেটাও বলে দিচ্ছি। আপনার এখন ওরা বর্তমানে হলো 7 থেকে 7.5 ঘন্টা কাজ করাচ্ছে, আর এটা হলো রোজ হিসাবে কাজ করাচ্ছে। আপনাকে দিবে 40 ইউরো, 7 থেকে 7.5 ঘন্টা কাজ করবেন, আপনাকে দিবে 40 ইউরো। কিন্তু অবশ্যই আপনার কাগজপত্র থাকতে হবে, সৌজন্য থাকতে হবে, ব্যাংক কার্ড থাকতে হবে। আর একটা বিষয় খারাপ দিক বলে দিই, কারণ আমি নিজে কাজ করেছি, খারাপ দিক বলতে টাকা পয়সা সব ক্লিয়ার করে দিয়ে দেয়, কিন্তু ওরা ব্যাংকে পুরো টাকাটা দিচ্ছে না, দেয় না ওইখানে এরকমই। তো যার প্রয়োজন হয় সে কাজ করে। তো আমাদেরকে বলেছিল যে ভাই আমি যত টাকা কাজ করছি ওটা ব্যাংকে দেন, বস্তা টাকা দেন, ওরা দিচ্ছে না। ওরা কয় ভাই এখানে এরকমই। এখন আমি আপনাকে আগেই বলে দিচ্ছি, আপনার যদি পোষায় যে আপনার হয় তাহলে যাবেন, নাহলে যাবেন না। যারাই যাবেন তারাই আমাকে নক করবেন এবং আপনার নাম্বার দেবেন। যোগাযোগের মাধ্যম আমার ফেসবুক পেজ আছে Look At Europe, এই ইউটিউব চ্যানেলের সেম নামে, ওইখানে যেয়ে আপনি মেসেঞ্জারে নক দিবেন। এবং আপনার কাগজপত্র না থাকলে আমাকে আর নক দিয়েন না, কারণ ওরা কন্ট্যাক্ট করে কাজ করায়। আর আমার হিসাবে ভালো মনে হয় না, কোনটা ভালো হয় না আমি এটাও বলে দিই, কারণ ওরা ব্যাংকে পুরো টাকাটা দিলে আমাদের ভালো হতো, ওরা দেয় না। তো আপনি আগের থেকে জেনে যাচ্ছেন যে ব্যাংকে ওরা দেবে না, কিছু টাকা দিবে আর বাদ বাকি টাকা আপনাকে ক্যাশ টাকা দিবে, এটাই খারাপ দিক। আর টাকা পয়সা সম্পূর্ণ ক্লিয়ার করে দিয়ে দেয়, যেহেতু আমি নিজে ওইখানে কাজ করে আসছি, কোনো সমস্যা হয় নাই, লোকও ভালো, কিন্তু আপনাকে 40 ইউরো দিবে। কিন্তু হয়তো বা বর্তমান হিসাবে আমার কাছে টাকাটা কম মনে হয়। যদি আপনি 30 দিন কাজ করতে পারেন, আর বৃষ্টি থাকলে তো বন্ধ থাকে, সেটা আপনারা নিজেরাও জানেন।
তো কন্টিনিউ কাজ করলে তো মোটামুটি খারাপ না, ভালো টাকাই পাবেন। এবং অবশ্যই আপনার ডকুমেন্ট লাগবে, ডকুমেন্ট না থাকলে সৌজন্য, ব্যাংক কার্ড এগুলো না থাকলে তাহলে যোগাযোগ করেন না। আর আমার স্বার্থ এখানে আপনি ভালো চললে আমি ভালো, এইখান থেকে হয়তো আমি আপনার উসিলে একটু হলেও দোয়া পাবো, সেটাই আমার উপকার, অন্য কোনো কিছু না। আমি কোনো দালাল না, এটা হয়তো আপনারা পূর্বে থেকে যেসব ভাইরা আমার সাথে জড়িত আছেন সব কিছু জানেন। কারণ আমি একজনকে একজন উপকার করতে হলে এটাই ধন্য, কারণ খালি দুনিয়াতে টাকা লোভ আশা করে কোনো লাভ নেই। তো ওকে, ভালো থাকবেন।